আমের মৌসুম শেষ হয়ে যাওয়ার আগেই একবার হলেও আম আর সুজির এই পিঠাটি বানিয়ে দেখবেন। এটি খেতে এতটাই মজার যে বারবার খেতে মন যাবে। আম আর সুজি দিয়ে এই পিঠাটি তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই দুইটি পাকা আম নিয়ে নিয়েছি। আম দুইটিকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে একটা ব্লেন্ডারের জারে কেটে নিয়ে নিচ্ছি। আমগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে চিপেও আমের রসটাকে বের করে নিতে পারেন। আমার আমটা সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলোকে ব্লেন্ড করে আমি এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এক কাপ পরিমাণ সুজি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কিছুটা পরিমাণ চিনি। পাকা আম যেহেতু এমনিতেই অনেকটা মিষ্টি হয়, তাই আমি চিনির পরিমাণটা কম করে দিয়েছি। তবে আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। আর যে আমের পিউরিটা আমি করে রেখেছিলাম সেই আমের পিউরিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু পিঠার স্বাদটা ভালো হবে না। আমার কাইটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে সুন্দরভাবে একটু আটা দিয়ে মথে নিচ্ছি। একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। দেখুন আমার ডোটা কত সুন্দর তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা আমি বেশি পাতলা করেও তৈরি করব না, আবার বেশি মোটা করেও তৈরি করব না। দেখুন আপনারা হয়তো পুরুত্বটা দেখেই বুঝতে পারছেন এটি আমি কীরকম পুরুত্বে রেখেছি। এবারে আমি একটা ছোট ঢাকনা নিয়ে নিয়েছি, এটি দিয়ে আমি কেটে নিচ্ছি। এটি হয়তো আপনাদের সবার ঘরেই থাকে, ওষুধের সাথে এটি থাকে, তাই আমি এটি দিয়েই কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে অন্য যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন, যে কোনো সাইজে। দেখুন আমার সবগুলো সুন্দরভাবে আমার কেটে নেওয়া হয়ে যাচ্ছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল হালকা গরম করে নিয়েছি। এবার একে একে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠেগুলোকে সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। এই পিঠেগুলো কিন্তু একসাথে অনেকগুলোই ভেজে নেওয়া যায়। দেখুন আমার পিঠেগুলোর কত সুন্দর একটি কালার চলে এসেছে। পাকা আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই একবার হলেও এই পিঠেগুলো বাসায় ট্রাই করবেন। আশা করি বাসার ছোট বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। আমি সবগুলো পিঠে একইভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তো দেখা হবে আবার কোনো নতুন recipe নিয়ে। এরকম আরও নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।